হরে কৃষ্ণ বন্ধুরা, আবার এক নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। এখন প্রায় দেড়টা বাজে। যা গরম পড়েছে আজকে বাইরে, তাতে আমার গোপুসোনাদের খুব গরম লাগছে। তাই জন্য আজকে একটা ব্যবস্থা করতে হবে ভাবলাম। তো এখন তো ঘরে ফ্যান, বড় ফ্যান নেই, তো এই যে এই ছোটো ফ্যানটা চালিয়েছি। এই বাইরে আবার যাতে ঠান্ডা হাওয়া ঢোকে সেই জন্য জানলাটা খুলে দিয়ে বাইরে একটা কাপড় ভিজিয়ে টাঙিয়ে দিয়েছি। এবার দেখা বাইরে থেকে ওই হাওয়াটা টানছে, কিন্তু ঠান্ডা হাওয়া ঢুকছে ঘরে। মানে যা গরম পড়েছে আজকে বাইরে, রোদে বাইরে বেরোনো যাচ্ছে না। তোমাদের একটু বাইরের দৃশ্যটা দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, পর্দা দিয়ে রেখেছি, বাইরে এতটাই রোদ। এই দেখো কত রোদ, দেখতে পাচ্ছ? তাও এইখানটাই ঠাকুর ঘরের সামনে একটা ত্রিপল দেওয়া আছে বলে একটু ঠাকুর ঘরের সামনেটা একটু গরম কম। তো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না, আর বেল আইকনটা প্রেস করে প্রেস করে দেবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।